রসুল সাল্লাম মারা গেছেন বারোই রবি বৃহস্পতিবার আর জন্মগ্রহণ করেছেন নয় মুসলিমের হাদিস আল্লাহ সাল্লাম জন্ম নিয়েছেন কোন দিন সোমবার ভালো করেই শোনেন জ্যোতির্বিদরা প্রমাণ করে গেছেন বহু আগে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে ওই সপ্তাহে নয় রবি হচ্ছে সোমবার সোমবার এই সোমবার হলো নয় তারিখ বারো তারিখ হলে কোন তারিখ হয় বৃহস্পতিবার তাহলে আপনারা প্রমাণ করেন বারো আর নয় আছে এই তারিখটার মধ্যে একটা বৃহস্পতিবার আর একটা কিবার সোমবার বলেন তো জন্ম কোন তারিখ হয়েছে বৃহস্পতিবার সোমবার সোমবারে যে হয়েছে এতে কোনো সন্দেহ না কারণ সহি হাদিস অতএব এটা নয় রবিউল আউয়াল এটা প্রমাণ করে তুমি জ্যোতির্বিদ্যের সব কথা মানতে পারো ব্যাপক কিন্তু রাসুল সাল্লাহ আসলামের জন্মদিনটা ছিল নয় রবি তুমি এটা মানতে পারো না কেন সর্বশ্রেষ্ঠ ইতিহাস গ্রন্থ আর রাহিকুল মাহতুমের মধ্যে আলোচনা আসতে আর রহমান মুবারকুর আলোচনা করে গেছেন আফাবা খালেদ হোসেন সাহেব ধর্ম তিনি বলছেন যে যদি আজকে রহমান বেঁচে থাকতেন আমি তার সাথে দেখা করতে যেতাম সবই তুমি মেনে নাও রাসু সাল্লা জন্মদিনটা মেনে নাও না কেন আর জন্মদিন আল্লাহ নবী পালন করেছেন আপনারা তো এখন নিজেদের জন্মদিন পালন করেন জন্মদিন শুধু আপনার বিবাহ দিবসে পালন করেন সাহাবিরা করেছেন তাবিরা করেছেন তাবে তাবিরা করেছেন কারা করেছে এটা আর একটা কথা শুনে দেই আপনাদেরকে যারা সুন্নি সুন্নি না জিকির করো তোমরা মানুষকে পথভুষ্ট করো ৬২৫ পঁচিশ এই মিলাদের অনুষ্ঠান তৈরি করে শিয়ারা শিয়ারা কি মুসলমান শিয়ারা তিন খলিফা এবং সব সাহাবিকে তারা কি দেয় গালি দেয় তাদেরকে কাফের মনে করে আর সেই শিয়াদের সংস্কৃতি ঈদে মিলাদুন্নবী সুন্নিরা আজকে পালন করছে আসলে এই সুন্নিদের লজ্জাই নাই এরা ইতিহাসও জানে না পড়াশোনাও জানে না এরা অতএব ঈদে মিলাদুন নদী এটা চলবে না এটা চালু হয়েছে কোথেকে দেখেন মুশরেক হওয়ার জন্য শুধু ঈদে নবী পালন করলেই যথেষ্ট কথা মুশরিক হওয়ার জন্য কাফের হওয়ার জন্য ঈদে নবীকে বিশ্বাস করলেই যথেষ্ট মাজার পূজা না করলে মুশরিক কারণ শ্রীকৃষ্ণের হিন্দুদের শ্রীকৃষ্ণের নিয়মে তারা যেমন ভক্তি করে শ্রীকৃষ্ণের নাম আসলে অনুষ্ঠান করে ঠিক তারই আলোকে উপমহাদেশে ঈদে এ মিলাদুল নবী যেখানে মিলাদ পড়া হয় যখনই বলা হয় ইয়া নবী সালাম নবী ওই সিয়ারে এসে বসবেন এই আকিদা কুফুর আকিদা না যারাই কি আমে বিশ্বাস করে ঈদে নবী বিশ্বাস করে এটা হলো কুফুর আকিদা এটা হলো কাফের এরা কি কাফের বাংলাদেশে ঈদে মিলে নিষেধ করা উচিত বরং ফরজ বাংলাদেশের মুসলমান যেন কাফের না হয় যেমন মাজার পূজা রাষ্ট্রীয়ভাবে বন্ধ করা উচিত মাজার যেমন রাষ্ট্রীয় আইন করে ভেঙে দেওয়া উচিত তেমনি ঈদে মূল অনুষ্ঠান রাষ্ট্রীয়ভাবে আইন করে এটা বাতিল করা উচিত কোনো জায়গায় চলবে না এটা বেটা তুমি নবী সাল্লা আলামের মানো না হাদিস পড়ো না আল্লাহর নবীর নামে সব মিথ্যাচার করো আবার তার নামে তুমি হালুয়া রুটি খাবে এগুলো চলবে না আপনারা আমরা যদি একটু খেয়াল করি যে আমরা কত শিরিকি আকীদার মধ্যে নিমজ্জিত তাহলে বুঝবেন যে পরতে পরতে আমাদের সমস্যা সব জায়গাতে এখন আমাদের ছাত্র ভাইরা সুন্দর বিপ্লব নিয়ে আসলেন তাই না আপনারা বলছেন দ্বিতীয় স্বাধীনতা তাই না দ্বিতীয় স্বাধীনতা তো তারা যেটাই বলবে সেটাই আমরা মানতে পারি হ্যাঁ আমাদের মানহাজের বাহিরে আমরা যেতে পারি না সালাবদের মানহাজের বাহিরে যেতে পারি না এখন প্রশ্ন আপনাদের বড় প্রশ্ন যে আমরা কি করব তাই না মনে করেন যে উপদেষ্টা পরিষদ গঠন হলো শপথ হলো শপথ অনুষ্ঠানে কি গাওয়া হয়েছে বলেন আহ কি জাতীয় সঙ্গীত এখান থেকে আপোষ করতে পারি না যে পরের দিন সবাই মিলে কোথায় গেল কোথায় না আগে গেছে তারপরে কোথায় শহীদ মিনারে গেছে তাই না আপনি যেতে পারবেন আপনার যে টাকা দেওয়া হয় দশ কোটি যাবেন যাবেন না টাকার কাছে সব বিক্রি করে মানুষ ইমান বিক্রি করে কোনো ব্যাপার হলো আপনি যেতে পারবেন আমাকে বললে নিয়ে যেতে পারবেন অসম্ভব ওখানে গেলে সব কি শেষ মোহাম্মদ সাল্লাকে প্রস্তাব দিয়েছিলেন না দিয়েছিল এখন মনে করেন যে আপনাকে প্রস্তাব দিলেন ডক্টর ইনুজ সাহেব বললেন যে ঠিক আছে আদিস আলেমদেরকে ডেকে বলি যে আপনারা দেশটা তিন বছর চালান নিব না আমরা নিব তো তাই না কেন নিবেন না প্রস্তাবটা ভালো না নিবেন না কেন তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো এটা মানার লোক নাই আপনি এই দাওয়াতটাকে পৌঁছাতে পেরেছেন কয়জন মানুষ জানে যে মাজার প্রজা সেরিক কবর পূজা শিরিক কয়জন মানুষ জানে গণতন্ত্র ইসলাম বিরোধী জানে সবাই বলছে জীবন দিব গণতন্ত্র প্রতিষ্ঠা করেই ছাড়ব বলছে না এই কথা বলা যে কুফুরি এটা বুঝাতে পেরেছেন তাকে কিন্তু সবাই এই কথাগুলো যারা বলছে সবাই মুসলিম না সবাই মুসলিম না হ্যাঁ তো করা মুসলিম ইসলামে রাজনৈতিক মুসলিম এখানে আপোষ করবেন কি করে আপনি আপনাদের এমন কি উত্থাসার হয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে উত্থাসার সাহাবীরা হাবসায় হিজরত করলেন ওই অবস্থা হয়েছে আপনাদের মামুনুল হক সাহেব বলেন জামাত ইসলামের সাথে আমাদের দুইটা পার্থক্য মামুনুল হক সাহেব জেল খাটলেন সব আলেম কি জেলখানায় ঢুকাইছে কিছু আলেম জেলখানায় থাকছেন শোনেন বাংলাদেশে এমন কি অবস্থা তৈরি হয়েছে যা আপনাকে গণতন্ত্রের সাথে আপোষ করতে হবে আপনাকে কমিউনিজমের সাথে আপোষ করতে হবে আপনার পুঁজিবাদের সাথে আপোষ করতে হবে জাতীয়তাবাদের সাথে আপোষ করতে হবে ধর্ম নিরপেক্ষ মতবাদের সাথে আপোষ করতে হবে মুসলিমদের কাছে দাওয়াত নিয়ে যান কিন্তু মামুনুল হক সাহেবের আলোচনাটা শুনে শুনে আমি দুঃখ পেয়েছি একটা দুঃখটা হলো এই মৌদুদি সাহেবের কথাগুলো যেগুলো ভুল আছে উপমহাদেশের উলামা একরাম হক খান উলামা রামের সাথে দ্বিমত যেটা আছে সেটা সংশোধন করতে হবে আমরা কি বলি মৌদুদ সাহেবের ভুলগুলো যদি কোরআন হাদিস বিরোধী হয় তাহলে সেগুলো কি করতে হবে বাদ দিতে হবে কথা বুঝতে পারেননি উপমহাদেশের উলাম একরাম তো দেওবন্ধের মানহাতে বিশ্বাসী দেওবাদী মানহাতে বিশ্বাসী না তাহলে আমরা তো এটা বলবো না হ্যাঁ মানুষ হিসাবে ভুল অনেকেরই আসছে ভুলটার মাফ কাটি হবে কোনটা পুরাণ এবং সন্না সেটা হলে আলহামদুলিল্লাহ মানব না সেটা দরকার নাই ভুল হয়েছে সংশোধন করে নিব সুন্দর কথা বলছেন আমি যে বলবো এই কথা বলার মানার লোক নাই উপদেষ্টা মন্ডলে হলেন একুশ জন তাই না দেড় হাজার বছরের পূর্বে চোদ্দ জন উপদেষ্টা সম্মিলিত মিটিং করে আল্লাহর নবীর কাছে প্রস্তাব দেওয়া হলো শোনো এতetna কথা বাদ দাও মারামারি বাদ দাও একটা আপশে আসি তাই না আপশটা কি কত সুন্দর প্রস্তাব তে বলেছেন ইন তুরিদু মালা পা জামানা মালানা হাতা তাকুনা aksara মালা শোনো তুমি যদি বড় ধনী হতে চাও আমাদের মধ্যে তাহলে আমরা সবাই সম্পদ একত্রিত করব এবং কি হয়ে যাব তুমি সবার মধ্যে কি হয়ে যাবে হয়ে যাবে ওয়াইন তুরিদু সারাফান আর তুমি যদি সম্মান চাও সৌনাকে আলাই না তাহলে আমরা তোমাকে আমাদের নেতা বানাবো হাত্তা নাক্তাল আমরা দু মরা পর্যন্ত তোমার কাছ থেকে আমরা নেতৃত্ব নিব না ওয়াইন তুরিদু মালিকান মালাক না আলাই না আর তুমি যদি শাসক হতে চাও বাদশাহ হতে চাও তাহলে আমরা তোমার কি বানাবো বাচ্চা বানাবো আচ্ছা কি খারাপ ছিল হ্যাঁ ভালো ছিল না অনেক ভালো ছিল কিন্তু আল্লাহ রাসুল প্রস্তাব মেনে নিয়েছিলেন পরে আর একটা কথা বলা হয় রসুল সাল্লা উত্তর দিলেন মা বি মা মা জি তু বি মা জি তু কুমবি আলাইকুম আমা তোমরা যে প্রস্তাব নিয়ে এসেছো চাচা তোমার প্রস্তাবের সাথে আমার কোনো সম্পর্ক নাই আমি তোমাদের কাছে মাল চাই না ওলা সারাফা ফিকুম আমি তোমাদের মাঝে সম্মানিত হতে চাই না নেতা হতে চাই না ওয়ালাল মালিকা আলাইকুম আমি তোমাদের বাদশা হতে চাই না আর সালানি ইলাইকুম রব্বি ওয়া উবাল্লিগাকুম রিসালাত রব্বি আল্লাহ আমাকে পাঠাইছে তোমাদের রসুল হিসাবে আমি আল্লাহর রিসালত পৌঁছাই দিই যদি তোমরা গ্রহণ করো ফাহাদ দুকুন ফির দুনিয়া ওলা আখেরা দুনিয়াতেও সম্মান পাবে প্রতিদান পাবে পরকালে পাবে ওয়াইন তার আলাইয়া যদি এই বিধান তোমরা ফিরিয়ে দাও আমার দিকে আসবেরু হাতটা হাকুম আল্লাহ বাইনি ও বাইনা তার ধৈর্য ধারণ করবো যতদিন আল্লাহ ফাইসালা না করেন আচ্ছা এই মানুষটাই যখন মোদিনাই গেলেন তখন কি রাষ্ট্রনায়ক হয়ে গেলেন না মক্কাই নিলেন না কেন বলেন উত্তর দেন হ্যাঁ মক্কাই মানার লোক ছিল না কিন্তু মদিনায় কি মানার লোক সবাই মেনে নিলেন আজকে আপনি ইনুস সাহেবের সাহস আছে বলার বলছে দুর্নীতির শিকড় উপড়ে ফেলবো টাকা যা পাচার হয়েছে সেইগুলো আমরা কি ফিরিয়ে আনবো যত মানুষ গুম হয়েছে তাদের বিচার করব। যত মানুষ এই আন্দোলনে ক্ষতিগ্রস্ত হয়েছে শহীদ হয়েছে বলছে মারা গেছে তাদেরকে আমরা প্রত্যেক পরিবারের বেতন দিব তাদের জন্য ফাউন্ডেশন খুলব শুধু একটা কথা বলে দেখুক যত মাজার আছে ভেঙ্গে দিব মানবে মানবে না তো মানবে না শুধু বলে দেখুক না জাতীয় সঙ্গীত তুলে দিবে এটাই বলা সাহস করছে না বলছে যেগুলো নিয়ে বিতর্ক আছে সেইগুলো নিয়ে আমরা হাত দেব না অথচ সংবিধান সংশোধন করার জন্য কমিটি গঠন করেছে তাই না বুঝেননি কথা কিন্তু মাজার বন্ধ করার জন্য সংবিধান লাগবে প্রশাসন লাগবে শুধু বলে দিলে হয় কোনো মাজার থাকবে না জুয়ার আঁকড়া থাকবে না গাঁজার আঁকড়া থাকবে না যৌনসার আঁকড়া থাকবে না কিন্তু খুনের বিচার হবে সবাই মেনে নিবে দুর্নীতির বিচার হবে সবাই মেনে নিবে ঘরের বিচার হবে সবাই মেনে নিবে কিন্তু মাজার ভেঙ্গে দেওয়া হোক শহীদ মিনার ভেঙ্গে দেওয়া হোক এর প্রতি একমত হবে আগে এটা তৈরি করতে হবে মানুষের মধ্যে আপনি কাকে শাসন করবেন আপনি ক্ষমতায় বসে কাকে শাসন করবেন হ্যাঁ আল্লাহ রব্বুল আলমিন যেদিন আপনাকে বসাবেন কিন্তু মানুষ এটা বুঝতে চায় না ডক্টর ইনুস সাহেব একদিন আগেও জানতেন না যে বলছে একটা দোয়া করে দোয়া তৈরি করেছিল না আসসালাম হাসেনা আম্মা তারপরে কি পদ্মা সেতু কুর্সি আনা ইউনুস আনা আল ঠুস মনে আছে শোনেন ভালো করে শোনেন এ ইনিوسف সাহেবকে যে সুভাবে সেই মানুষটাই যে রাষ্ট্রের প্রধান হবে একদিন আগেও জানতেন বুঝেন কথা এই যে নাহিদার আসিফ তারাই যে বাংলাদেশ পরিচালনা করবে একদিন আর স্বপ্ন দেখেছে ফখরুদ্দিন জানতেন যে আমি এই দেশ চালাবো দুই বছর বুঝেন ভালো করে কে বসাইছে আল্লাহ যদি তাওহীদ একজন মানুষকে বসায়া সব সাইজ করে দেয় আপনার আপত্তি থাকবে কে বসাবেন আল্লাহ শর্ত দেশে তোমরা পরিচ্ছন্ন ইমান আনো বেদাত মুক্ত আমুল করো আমি আদা করছি তোমাদের খেলাফত দেব আমাদের ইমান পরিচ্ছন্ন না আমুল ও বেদাত মুক্ত না দিবেন কেন শোষার গায়ে যতই আতর মাখান শোষার গন্ধ যাবে বুঝেননি কথা এটা শোষা বুঝেন তো আপনি কি বলেন সুসি হ্যাঁ এটা ল অর্জিনার ভাই আপনি কি বলেন এই মিজান ভাই কই সিকা বলে না সিকা এই সাফায়ার মানুষ তো সিকা বলে একে যত আতর মাখান কি ওর গায় গন্ধ যাবে তাহলে যতদিন আপনি শিরিক মিশ্রিত ইমান রাখবেন যতদিন আপনার ভিতরে বেদাত মিশ্রিত আমল থাকবে ততদিন আল্লাহর রহমত নেমে আসবে না আগে ওইটা পরিষ্কার করেন এখন আল্লাহর দায়িত্বটা আমরা নিছি আর আমাদের দায়িত্ব কাকে দিছি আল্লাহকে দিছি ভাই আপনার ইমান তো পরিষ্কার না তখন কি বলছেন যে এটা আল্লাহই দিছে আমি কি করব আর আল্লাহর দায়িত্ব কি আল্লাহ দায়িত্ব আমি খেলাফত দিব এখন আমরাই খেলাফত কায়েম করবো আমাদের চিন্তা কি আমরাই ক্ষমতায় বসব। ইসলামী দলগুলো এই পচা গণতন্ত্রের ড্রেনে নেমে থেকে আল্লাহ আকবর চিৎকার করছে বাংলাদেশটা এমন একটা পরিবেশ তৈরি হয়েছিল যে আল্লাহ আকবর আল্লাহ আকবর এই স্লোগানটা কেউ দিবে এটা সাহস করতে পারেনি আমার আজকে মনে পড়ে সালাউদ্দিন কাদের চৌধুরীর কি নাম কি কেউ জানেন না হোম্মাম চৌধুরী এই গত আন্দোলনের সময় সিটাগঙ্গের বুকে বক্তব্য দেওয়ার সময় নারায়ের তাক বিরুল স্লোগান দিয়েছিল মনে আছে আপনার হ্যাঁ কারো মনে নাই আন্দাজে আপনার আমার মনে আছে বিএনপি মিছিলে নারায়ের তাকবির স্লোগান দেয় প্রথম কি স্লোগান দেয় হ্যাঁ কে? না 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 ইন ইনক্লব না গড়ো গড়ো বেন পে নেতা শুরু আরেক দলে স্লোগান কি জয় বাংলা মুসলমানের স্লোগান হবে লা ইলাহা নারায়ত না আর আরবি শব্দ এটা কিন্তু কাজী নজরুলের ভাষা না আরা কি আরবি শব্দ না তাকবীর তাকবীর উচ্চ ধ্বনি সেটা কি আল্লাহ যখন হুম্মাম কাদের চৌধুরী নারায়ত তাকবীর দিয়ে স্লোগান দিল বিএনপির দল থেকে সমালোচনা করা হয়েছে বিএনপিও প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চেতনা লালন করে না কেন ভাই তোমরা দিতে পারো না তো হুম্মাম কাদের চৌধুরী দিতে তোমার আপত্তি কোথায় না এক তাকবীর বলে কি অন্যায় করেছে জয় বাংলা বলছে কোনো আপত্তি নাই জয় কালী জয় সরস্বতী জয় ভগবতী জয় দুর্গা মানে জয় বাংলা বুঝেননি কথা দুইটাই বাংলা পশ্চিম বাংলা পূর্ব বাংলা কিন্তু পূর্ব বাংলাটা মুসলিমদের কেন আর পশ্চিম বাংলাটা হিন্দুদের কেন দুইটাই ভাষা কি বাংলা আলাদা হলো কি কারণে ইসলামী চেতনার কারণে ভুলে গেলে চলবে না এই ভুলে যাওয়ার কারণেই তো আজকে ভারত বাংলাদেশকে শাসন করে ইসলামী চেতনা যেদিন ভুলে যাবে সেই দিন বাংলাদেশের সীমানাও ভুলে যাবে তোমরা মনে রেখো যা রাজনীতি করো ব্যাটা তোমরা আগে চেতনা শেখো আজকে বলছো ফ্যাসিস আলেমরা যখন ভারতের সমালোচনা করে তখন রিমান্ডে নিয়ে পিটায় আর আজকে বাংলাদেশের সবাই হয়েছে ভারত বিরোধী এখন সবাইকে কারাকারে ঢুকাও দেখি পারো কিনা আমার কথা কি বুঝতে পারছেন আলেমরা ভারতের বিরুদ্ধে কথা বলেছে তখন আলেমদেরকে ঢুকায় জেলখানায় পিটাইছো এই ছোট্ট রফিকুল ইসলাম তাকে নাকি ন্যাংটা করে পিটাইছে মোদির বিরুদ্ধে কথা বলেছে তাই আরে বললাম শুধু মোদীকে কষাই বলেছি বলবো না মানে আমি আবেদন করেছিলাম এই স্বাধীনতা উদযাপনের জন্য ওই কষাইকে নিয়ে আসার দরকার নাই পরের দিনে আমাকে সিডি সিআইডিতে নিয়ে গেছে আমি কি এটাও বলতে পারি না কেন আজকে সবাইকে ঢুকান যারা ঢোকাবে তারাই নাই কেন আজকে ঠিক বলছেন কেন আর আপনারা এই বক্তব্য দিলে একজন যে এসে বলবে কোনো সমস্যা নাই একজন ব্যক্তি মুক্তিযুদ্ধের ফাউন্ডার সেক্রেটারি ছিলেন মোহাম্মদপুরের মোতাল্লি নজরুল ইসলাম সাহেব তিনি বলতেন একটা কথা কোরআন সন্না মতো বক্তব্য দিবে চাইনিজ কোড়াল আমার হাতে আছে ওইরকম মসজিদের মুতোয়াল্লি প্রত্যেকটা মসজিদের হওয়া উচিত গণভবনের সামনে বক্তব্য দিয়েছি যদিও ওখান থেকে গ্রেফতার হয়েছে আমি গ্রেফতার হলে কি হয়েছে সঠিক কথাটা বলতে দিবেন না আপনারা সুন্দরভাবে সামনে আসেন এগুলো না বললেই পারতেন কি দরকার ছিল এগুলো বলা চিন্তা করতে আপনারা আবার আর ভূত সাজেন তাই না এগুলো কথা বলতে হবে না আল্লাহ কখন যে কার বক্তব্য কবুল করবেন আল্লাই। ভালো জানেন আমরা চাই আমি শেষ করছি আমরা কখনো শিরিকের সাথে আপোষ করব না ইনশাল্লাহ করব না কেন আল্লাহ রাসুল যদি মেনে নিতেন খুব সুন্দর একটা পরিবেশ হতো আল্লাহ রাসুল হতেন প্রেসিডেন্ট আর আবু জাহাল হতো প্রধানমন্ত্রী তাই না আর ধর্মমন্ত্রী হতেন আবু বকর আর অর্থমন্ত্রী হতেন কে উবাবেন খলফ তার স্বরাষ্ট্রমন্ত্রী হতো কে আবুল সুন্দর মন্ত্রী পরিষদ হতো না বুঝেন মনে কথাটা হতো না যেমন আজকে হয়েছে না আজকে হয়েছে ছাত্র ভাইরা তোমরাও বৈষম্য তৈরি করেছ আমাদেরও বলার সুযোগ দাও যারা আন্দোলন করলো গোটা বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা কলেজের সাধারণ জনগণ তারা সবাই ইসলামপন্থী যারা উপদেষ্টা পরিষদের সদস্য হয়েছে সবাই কি ইসলাম একজন মুলবি আছে ওনাকে নেওয়া হয়েছে দোয়া করার জন্য হুজুর দোয়াটা করে দেন হুজুর কথা তাহলে কি এটা কি বৈষম্য হল না ঢাকা বিশ্ববিদ্যালয় মিছিল করা অবস্থায় আমি সেদিন দেখে কেঁদে ফেলেছি হাজার হাজার ছেলে আসর পড়ার জন্য সালাতে দাঁড়িয়ে গেছে হাজার হাজার ছেলে জন্য দাঁড়িয়ে গেছে চিন্তা করতে পারছেন সবাই হলো ইসলামের প্রতি সবার ভক্তি ইসলামী চেতনার উপরে কিন্তু সবগুলো হয়েছে কি ইসলাম বিদ্বেষী আমরা তাদের রেকর্ড জানি না তাদের সম্পর্কে জানি না ভাই তোমরা প্রথমে বৈষম্য শুরু করলে অন্তত ফিফটি ফিফটি নেওয়ার দরকার ছিল কি ভুল বললাম আপনারা আবার প্রশ্ন করেন তাহলে চান কি আপনারা আমরা কিচ্ছু চাই না নেতার পরিবর্তন আমরা চাই চাই না নীতির পরিবর্তন যদি ক্ষমতায় হাসেনাই থাকতো আর সে যদি বলতো যে ইসলামী বিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনা হবে আমাদের কোনো আপত্তি ছিল না প্রথম কাজ এই কথা বলার প্রথম কাজ বাংলাদেশে কোনো মুসলমান বেনামাজি থাকবে না সবাইকে নামাজ পড়তে হবে পারবে বলতে এটা প্রথম কাজ এ দামাক্ত হমফিল আর আকামুসাল্লা ওয়াত উজ্জাকা আল্লাহ নিজেই বলে দিচ্ছেন যখন কেউ রাষ্ট্রীয় ক্ষমতা আসবে প্রথম বিধান হবে কি নামাজ প্রতিষ্ঠা করবে হুকুম দিয়ে দিবে সালাতের টাইম হয়ে গেছে কেউ কোনো কাজ করতে পারবে না সব স্টপ সবাই কোথায় যেতে হবে মসজিদে যেতে হবে কথা কি বুঝতে পারলেন আপনারা আমরা নেতার পরিবর্তন চাই না না এটা নিয়মও কিসের পরিবর্তন পরিবর্তন হতে হবে নীতির আজকে সরকার আমরা কিছুই চাই না আমরা চাই এই তত্ত্বাবধায়ক সরকার রুকুকারীদের সাথে রুকু করো তাহলে ঠিকই তো শিয়াদেরও মসজিদ আছে আছে না তোদের পিছনে রুখ করা যাবে না নামাজ পড়া যাবে না যাবে কেন যাবে না কাদিয়ানি মসজিদ আছে না ওদের পিছনে নামাজ পড়া যাবে না উত্তর দেন না যাবে কেন যাবে না আল্লাহ যে বলছে ওয়ার কম আর যারা রুখ করছে তাদের সাথে কি করো রুকি করো তাহলে শিয়াদের পিছনে নামাজ হবে কাদিয়ানিদের পিছনে আজার নামাজ হবে ইহুদিদের পিছনে নামাজ হবে খ্রিস্টানদের গির্জা তো কি হবে নমাসব এই আয়াতের আলোকে ইয়াকুব আয়াতটা বুঝতে ভুল হয়েছে আপনি তো আয়াতটা বুঝলেন আপনার মতো আরা কন্যা এটা একটা এই আয়াতের অর্থ কি ওয়ারকাউ মাআল মুমিনিন যারা মুমিন তাদের সাথে রুকু করো কাদিয়ানিরা কে মুমিন না কাফের শিয়ারা মুমিন না কাফের কাফের তাহলে আর যারা বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরজমান তারা মুমিন না বুঝেন না কথা তাই না তাহলে তার পিছনে নামাজ পড়লেন কেন আপনি নামাজ নামাজ বাতিল বাতিল এই আলোচনাটাই আপনি সহ্য করতে পারছেন না তা আল্লাহ আপনাকে ত্যাগ করবে না আল্লাহ আপনাকে রহমত দিবেন তারাক্ত হু শিরকা আল্লাহ বলছেন আমি তাকেও ত্যাগ করব ওর শরীরকেও ত্যাগ করবো আল্লাহ যদি আপনাকে ত্যাগ করেন আল্লাহ রহমত পাবেন জান্নাত পাবেন তাহলে এই কথাটুকু বুঝেন না কেন আপনি এখন প্রশ্ন করবে যে তাহলে নামাজ কোথায় রাস্তা আছে না রাস্তা রাস্তা করো বাপের আপনার বাড়ি আছে না বারান্দা আছে না একজন ব্যক্তি প্রশ্ন করছে যে ভাই আমি দেখেন কত সুন্দর বুদ্ধি বলছেন যে ভাই আমার বাড়ির পাশে মসজিদ বিশ রাকাত তারাবি হয় তো আমি আট রাকাত পড়ি তারাবির নেয়াতে আর বারো রাকাত পড়ি নফলের নেয়াতে আমি বললাম যে আপনার তো ইঞ্জিনিয়ারিং বুদ্ধি দেখতেছি এত সুন্দর প্ল্যান আপনার এটা হবে কিনা তাই বলছে আমি বললাম যে যে ইমাম তারাবি পড়ায় ওই ইমামের কি অবস্থা তো বলছে ওই ইমামের হলো যে বলবে আল্লাহ মাটির তৈরি ও কাফের বুঝেননি কথা কি শক্ত ফতুয়া যে ব্যক্তি বলবে নবী মরে গেছে ও কাফের আমি বললাম যে এই ইমাম যদি আট রাখা তো পড়াই বা আশি রাখা তো পড়াই তবু ওর পিছনে নামাজ পড়া কি হারাম খুব ইঞ্জিনিয়ারিং সিস্টেম বুদ্ধিকারী প্রশ্নটা করেছে বাঁচা যায় কি না কিন্তু এক প্রশ্নে কি শেষ এই যে বাংলাদেশের এক হুজুর আছেন আল খেলা পড়া আব্বাসি হ্যাঁ বলছে মিলাদুল নবী যে বলবে যে বেদাত জাহেল কাকে বলে জাহেলে মুরাক্কাও একটা বলছে যে যে বলবে মিলাদুল হারাম ওর বোতালাক কো কাফের হয়ে যাবে আর একটা নাম আছে সারাদিন গান গাই নাম আপনারা উচ্চারণ করলেন যান কুলি করে আসেন তা জান সি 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 তো কতবা আপনারা শরম লজดาว না দেখতেছি না কুলি অবশ্যই করবেন এই যে এরা মিলাদুন্নবীকে বাঁচিয়ে রাখার জন্য এত চেষ্টা করছে এই যে বর্তমান যারা উপদেশটা আছে তাদেরকে বুঝানো যদি যায় অবশ্যই আমাদের ধর্ম উপদেশটা খালেদ হুসেন সাহেব অবশ্যই মিলাদ সম্পর্কে জানেন আমি অনুরোধ করবো যোগ্য মানুষ তার উচিত হবে বাংলাদেশ থেকে অন্তত কিছু না হলেও এই ঈদে মিলাদুল নবী নামে বারোই নবীল আউয়ালে যে দিনটা ছুটি দেওয়া হয় এই ছুটিটাকে বাতিল করা হোক কলকারখানা বন্ধ রাখা হয় অর্থনৈতিক ক্ষতি হয়